নবীর যুগ কত মানুষেরা কোরআনের ভুল ধরতে চেয়েছে, কত মানুষ বলছে কালামুল্লাহ থেকে হরফ বাদ দিয়ে ফেলবে। এত চেষ্টা করার পরও পারে নাই, পারে নাই। আবু জাহেল, উতবা সাহেবা এরাও পর্যন্ত নবীর বিরোধিতা করত, কিন্তু গোপনে গোপনে দরওয়াজার ফাঁকে দাঁড়ায় দাঁড়ায় তারাও নবীর তেলাওয়াত গুলো শুনতো। আর আর কেমন জানি তাদের কাছেও ভালো লাগতো। চিল্লায়া বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, এই কালামুল্লাহর দায়িত্ব আমি আল্লাহ নিজেই নিয়েছি। দুনিয়া যত মানুষ আছে সবগুলো মানুষ যদি একত্রিত হইয়া যদি আল্লাহর বিরোধিতা যদি বলে আল্লাহ কালামুল্লাহকে ধ্বংস করে দিতে চাই, না না পারা যাবে না। এই জন্যই তো আমার আল্লাহ আট বছরের সন্তানের কলবের মধ্যে আল্লাহ কালামুল্লাহটা ঢুকাইয়া দিলেন, বারো বছরের সন্তানের কলবের মধ্যে আমার আল্লাহ কালামুল্লাহটা ঢুকাইয়া দিলেন, নয় বছরের মা বোনদের কলবের মধ্যে আল্লাহ কালামুল্লাহটা ঢুকাইয়া দিলেন। ছোট ছোট বাচ্চারাও এই কালামুল্লাহ তেলাওয়াত জানে। আল্লাহ তাআলা বলেন, এই কালামুল্লাহটা আমি আল্লাহ এত পরিমাণ দামি বানায়াছি, পৃথিবীর মধ্যে আমি আল্লাহ যত কিতাব পাঠাইলাম এর মধ্যে সবচেয়ে দামি কিতাব হলো আল্লাহর কিতাব। পৃথিবীর মধ্যে যত মানুষ বই লেখে, বই লেখার শুরু বা শেষের মধ্যে লেখা দেয়, আমার এই বইয়ের মধ্যে যদি কোনো ভুল পাও, শেষে একটা নাম্বার দেয়া দেয়, নাম্বারে টেলিফোন করে আমারে জানায়া দিবা, পরবর্তী সংস্করণে আমি এটা সংশোধন করে নিব। কিন্তু আমার আল্লাহ বলে, আমি আল্লাহ এই কিতাবটাকে অবতীর্ণ করেছি, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো ভুল নাই। যারা সন্দেহ করবে এদের ঈমান থাকবে না। আল্লাহ বলে, এমন একটা দামি কিতাব আমি আল্লাহ তোদেরকে দিয়ে দিলাম, আর এই কিতাবুল্লাহ যারা তেলাওয়াত শিখবে আমি আল্লাহ তাদেরকেও বড় দামি বানায়া দেই। একজন কোরআন হাফেজের কি পরিমাণ দাম! এই যে তাকায় দেখো কত হুজুরকে মানুষ কেন সম্মান করে, একটাই মাত্র কারণ, এর ভিতরে আল্লাহর কালামুল্লাহ আছে। যেই মানুষ শুধুমাত্র সূরা ফাতিহা তেলাওয়াত তা জানে, এরপরে যদি আরো কিছু সূরা তেলাওয়াত জানে, দেখবেন মানুষ তাকে কত সুন্দর করে সম্বোধন করে হুজুর বলে রাখতে, তাকে সম্মান করে। এর চেহারা বড় সুন্দর এই কারণে না, একমাত্র তার ভিতরে আল্লাহর কালামুল্লাহটা ঢুকেছে, এজন্য তাকে সম্মান করে, ঠিক কিনা জোরে বলে।
আল্লাহ বলে, এই কালামুল্লাহটা যাদের অন্তরে ঢুকবে আমি আল্লাহ তাদেরকে বড় দামি বানায় দেব। তাকে দেখো সালে আহমদ তাকরিম যখন বাংলাদেশ থেকে বাইরের দেশে চলে গেল, এতগুলো রাষ্ট্রের সাথে কম্পিটিশন দিয়া যখন বাংলাদেশ থেকে প্রতিনিধি হিসাবে যাওয়ার পরে যখন এক নম্বর হিসাবে যখন সে সিলেকশন হয়ে গেল, এবার যখন বাংলার জমিনে ঢুকবে, বিমানবন্দরে মানুষগুলো দাঁড়ায় দাঁড়ায় তার অপেক্ষায় আছে। সে আসার পরে তাকে ফুলের মালা দিবে, লাল গাছ লাল গালিচা দিয়ে তারে সংবর্ধনা জানাবে। কেন তাকে সংবর্ধনা জানাবি? কি তার চেহারা বড় সুন্দর এই কারণে নয়, আল্লাহর কালামুল্লাহ তার ভিতরে ঢুকেছে, এই জন্য তাকে সংবর্ধনা জানানো হবে। এই জন্য আমার আল্লাহ বলে, এই কালামুল্লাহ তার যারা যাদের অন্তরে ঢুকবে আল্লাহ তাদেরকে বড় দামি বানায়া দিবে। এই জন্য কালামুল্লাহর বিরোধিতা করা যাবে না, মাদ্রাসারও বিরোধিতা করা যাবে না। মাদ্রাসা এই দুনিয়ার মধ্যে যত মাদ্রাসা হবে ততই বেশি দিনের ফায়দা হবে। এই জান্নাতুল ফেরদাউসের মধ্যে কেমনে মানুষ জান্নাতে যাবে সেটা এখানে শেখানো হবে। আপনি পাঁচ বেলার নামাজ কেমনে পড়বেন সেটা এখানে শেখানো হবে। কারণ পাঁচ বেলার নামাজের জন্য এক নম্বর শর্ত হলো কোরআন তেলাওয়াত সহিহ করা। আর কোরআন তেলাওয়াত যার সহিহ হবে তার নামাজ সহিহ হয়ে যাবে, যার কোরআন তেলাওয়াত সহিহ থাকবে না তার নামাজও সহিহ হবে না। আর সেটাই জান্নাতুল ফেরদাউসে শিক্ষা দেওয়া হয়। ছোট ছোট বাচ্চাদের কি কত সুন্দর করে জানাজার নামাজ কেমনে পড়ানো লাগবে। এজন্যই তো বাবা, যদি সন্তানরে মানুষ বানায় যাও, আল্লাহর কাছেও বড় দামি হয়ে যাবেন, আল্লাহর কাছেও বড় দামি হয়ে যাবে। দেখবেন যারা সন্তানকে মানুষ না বানায় যায়, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, ইন্তেকাল হয়ে গেছি, এখন আপনার সন্তানকে তো আপনি মানুষ বানায় যেতে পারেন নাই। সন্তান দৌড়ায় জান্নাতুল ফেরদাউস মাদ্রাসায় এসে বলবে, হুজুর গো, আমার আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, দশজন হুজুর পাঠায়া দেন, আমার বাসায় গিয়ে একটু কালামুল্লাহ তেলাওয়াত করবে, আমার আব্বার জন্য একটু দোয়া করবে। ঠিক আছে, আপনার কথা অনুযায়ী দশজন হুজুর যাবে, ঠিক আছে। যাওয়ার পর এরাও কালামুল্লাহ থেকে তেলাওয়াত শুরু করবে, তিরিশ পারা কালামুল্লাহ খতম করবে, কিন্তু একটা ছেলের চোখ দিয়ে পানি আসবে না। কিন্তু নিজের সন্তানকে যদি মানুষ বানায় নেয়, ওই সন্তানের সামনে যখন বাবা দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে যাবে, সন্তানকে বলা লাগবে না রে সন্তান, তোর বাবার জন্য একটু দোয়া কর। সন্তান অটোমেটিক বসে বসে আল্লাহর কালামুল্লাহটা খুলে খুলে তেলাওয়াত করবে আর আব্বার জন্য দোয়া করবে। ঠিক কিনা জোরে বলেন? অন্য মানুষেরা চোখ দিয়ে পানি ফেলবে না, সন্তান চোখ দিয়ে পানিগুলো ফেলবে আর আল্লাহর কাছে দোয়া করবে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এর চেয়ে আর পাওয়ার কি আছে? কি দুঃখ, কি দুঃখ, গো, আজকে আমরা সন্তানকে মানুষ বানাইতে চাই না, কিন্তু দুনিয়া থাকতেই কত মানুষ আমাদের কাছে অভিযোগ দেওয়া জানায়, হুজুর গো আমার সন্তান কথা শুনতে চায় না, আমার মেয়েরও কথা শুনতে চায় না। আগে যে নিজের সন্তানকে আদর্শবান সন্তান বানাইতে পারো নাই, এই কারণেই সন্তান আজকে তোমার কথা শুনতে চায় না। এই কালামুল্লাহটা ভিতরে ঢুকাও, আমার আল্লাহ দুনিয়ায় বড় দামি বানায় দিব, আখিরাতেও আমার আল্লাহ বড় দামি বানায় দিবে। কারণ এই হরফের, এই কোরআন কালামুল্লাহর প্রত্যেকটা হরফের বড় দাম। আমার মায়ার নবী ভিন্ন হাদিসে বলেন, মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহুল হাসানা, কেউ যদি কালামুল্লাহর একটা হরফ মাত্র তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা তার আমলনামায় দশটি করে নেকি তার আমলনামায় আমার আল্লাহ দিয়া দেয়। আমার মায়ার নবী বিদায় ভাষণের মধ্যে, বিদায় হজে বিদায় ভাষণের মধ্যে আমার মায়ার নবী যখন একটা ভাষণ দিলেন, সেখানেও আমার মায়ার নবী হাদিসটা পর্যন্ত বলে গেল, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। আমার মায়ার নবী বলে, উম্মত, আমি নবী তোদের মাঝে দুটো জিনিস রেখে যাই, এই দুটো জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, লান তাদিল্লু, কশিন কালো তোমরা পথভ্রষ্ট হবে না, হবে না। এক নম্বর হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো রাসূলের সুন্নাত। আর এই কালামুল্লাহটা জান্নাতুল ফেরদাউসে শিক্ষা দেওয়া হয়। জান্নাতুল ফেরদাউসে এসে আপনি কালামুল্লাহ শিখবেন, আপনার মেয়েকে মাদ্রাসায় দিয়ে মেয়েকে কালামুল্লাহটা শিক্ষা দিয়ে দিবেন, দুনিয়ায় দামি হয়ে যাবেন, আখিরাতেও বড় দামি হয়ে যাবেন। আর জান্নাতুল ফেরদাউস থেকে যখন একজন হাফেজ বের হবে, একজন হাফেজা বের হবে, এরাই একটা সময় আলেম হয়ে যাবে। আমার আল্লাহ বলছে, নবীও বলছেন, যারা এই দুটো জিনিসকে আঁকড়ে ধরবে কোশ্চিন গেল এরা পথভ্রষ্ট হবে না। এক নম্বর হলো আল্লাহর কিতাব, দুই নম্বর হলো নবীর সুন্নত। নবীর সুন্নত তরিকা এই মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। খাবারের আগে কি সুন্নত আছে, খাবারের সময় কত কি দোয়া পড়া লাগবে, টয়লেটে ঢোকার আগে কোন দোয়া পড়া লাগবে, সব কিছু মাদ্রাসায় শিক্ষা দেওয়া হয়। অথচ আপনি মুরব্বী চাচা হয়ে গেছেন, এখনো পর্যন্ত কেমনে নামাজ পড়া লাগে, জানাজার নামাজের নিয়মগুলো কিছুই আপনি জানেন না। এই জন্য মাদ্রাসায় দিবেন, নিজের সন্তানকে দিবেন, নিজের মেয়েকেও মাদ্রাসায় দিয়ে দিবেন। দেখবেন দুনিয়ায় আল্লাহ দামি বানায় দেবে, আখিরাতেও আমার আল্লাহ আপনাকে বড় দামি বানায় দিবে। এই কালামুল্লাহর আরো বড় দাম।
এই কালামুল্লাহর কারণে আল্লাহ তাআলা অনেক সাহাবীকে আল্লাহ তাআলা এই কালামুল্লাহর কারণে আল্লাহ হেদায়েত দিলেন। এই যে হযরত ওমরের কথা, প্রায় জায়গায় প্রায় বক্তারা এই কথাটা বলেন, তারপরও আমি আবার একটু বলে দেই বাবা, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই কালামুল্লাহর বড় দাম, বড় দাম। যখন হযরত ওমর যখন নবীর গর্দান উড়ায় দেওয়ার জন্য বাড়ি থেকে বের হয়ে গেল তরবারি নিয়ে, আবু জাহেল ঘোষণা দিয়েছি, মুহাম্মদের কল্যাণ আনতে পারবে কে? কেউ দাঁড়ায় না, কেউ দাঁড়ায় না। একজন লোক দাঁড়ায় বলছি, আমি মুহাম্মাদের গর্দান এনে দিতে পারবো। আর আবু জাহেল ঘোষণা দিয়েছে একশো উটটাকে হাদিয়া দেওয়া হবে। ওমর দাঁড়ায় বলে আমি পারবো। ওমর এবার তরবারি নিয়ে রওনা হয়ে গেল, নবীর গর্দান উড়াইয়া দিবে। যাইতে যাইতে প্রতিমধ্যে রাস্তায় একজন ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়ে গেল। কি ব্যাপার ওমর, তুমি তরবারি নিয়ে কই যাও? বলে আমি মুহাম্মাদের গর্দান আনার জন্য যাই। বলে তাই নাকি? বলে হ্যাঁ। বলে মুহাম্মাদের কালেমা তোমার আপন বোন গ্রহণ করেছে, আগে নিজের ঘরের খবর নাও। এবার ওমর নবীর দিকে না গিয়ে নিজের বোনের বাড়ির দিকে রওনা হয়ে গেল। বোনের বাড়ি রওনা হওয়ার পর বোনের দরওয়াজায় গিয়ে নক করেছে, দরওয়াজা খোলো। দরওয়াজা খোলে না। ভিতর থেকে একটা আওয়াজ শোনা গেল, ভিতরে বোন আর ভগ্নিপতি আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করতেছিল। ওমর যখন দরওয়াজার সামনে দাঁড়ানো আর বলছে দরওয়াজাটা খোলো, দরওয়াজা খুলতে চায় না। পরে দরওয়াজাটা খোলার পর ওমরের ভগ্নিপতির লুকায় ফেললো, কোরআনের পৃষ্ঠাগুলো লুকায় ফেললো। ভিতরে ঢুকার পরে বোনকে বলে, বোন তুমি নাকি কালেমা গ্রহণ করেছো, মুহাম্মদের কালেমা গ্রহণ করেছো? বলে হ্যাঁ হ্যাঁ, আমি মুহাম্মদের কালেমা গ্রহণ করেছি। বলে আমার হাতে দেখছো? বলে কি তরবারি? যদি তুমি মুহাম্মদের কালেমা ফিরায় না দাও, এ আমার হাতের তরবারি দিয়ে তোমার গর্দান উড়ায় দিব। বোন বলে, রে ভাই, কেউ যদি পেট ব্যথার ট্যাবলেট যদি কেউ সেবন করে ফেলে, ভিতরে যদি ট্যাবলেটটা চলে যায়, বাইর করার আর কোনো সুযোগ থাকে না। আমি মুহাম্মদের কালেমাটা গ্রহণ করেছি, এখন আমার প্রত্যেকটা রগে রগে মুহাম্মদের কালেমাটা ঢুকে গেছে, এখন বের করার কোনো সুযোগ নাই। এবার ওমর তরবারির উল্টা পিঠ দিয়া বোনের উপরে এত আক্রমণ, এত জোরে জোরে আক্রমণ করতেছে, বোন পুরা রক্তাক্ত হয়ে গেল। এক পর্যায়ে গিয়া বলে, বোন বাইরে একটু কি তোমার মায়া লাগে না? এক পর্যায়ে গিয়ে ওমরের একটু মায়া লাগলো। মায়া লাগার পরে ওমর বলে, বোন রে, যখন আমি দরওয়াজার সামনে দাঁড়াইলাম, কেমন জানি ভিতর থেকে একটা আওয়াজ, কোরআনের একটা আওয়াজ শুনতে পাইলাম। বোন রে, ওই কালামুল্লাহটা আল্লাহর কালাম। বলে কে দিয়েছে? বলে আমার মোহাম্মদ দিয়েছে। বলে কালামুল্লাহর এত এত ভালো লাগলো আমার কাছে যে মুহাম্মদ তোমারে দিয়েছে, মুহাম্মদ জানি কত সুন্দর। বলে ওই কালামুল্লাহটা আমারে দাও, আমি একটু ধরতে চাই। বলে না, তুমি ধরতে পারবা না, কারণ তুমি না পাক, ভালো করিয়া গোসল করে নাও। গোসল কমপ্লিট হওয়ার পরে এবার মুহাম্মদের কাছে নিয়ে যাবে। বোনকে বলেছে আমারে মুহাম্মদের দরবারে নিয়ে যাও। বোনে এবার বাইকে নিয়ে আল্লাহর নবীর দরবারে যায়। যাওয়ার পরে প্রতিমধ্যে যখন গেটের দরওয়াজার সামনে আসার পরে দারোয়ান সাহেব ভিতরে ঢুকে বলে, মুহাম্মদ, আপনার যেই সাহাবী যেই ওমর আপনার বিরোধিতা করে দরবারে নিয়ে দরওয়াজায় দাঁড়ায় আছে, বলে তাকে ভিতরে ঢুকতে দাও, তাকে ভিতরে ঢুকতে দাও। এবার ওমর ভিতরে ঢুকিয়া মুহাম্মদকে ডাক দেয়া বলে, নবী গো, এতদিন আপনার গর্দান উড়ায় দেওয়ার জন্য তরবারে নিয়ে বের হয়ে গেলাম, কিন্তু আজকে আপনার গর্দান নেওয়ার জন্য নবী আসি নাই। নবী গো, আপনার হাতের সাথে আমার হাতটা মিলায় দেন আর আপনার কালেমাটা পরে আমারে মুসলমান বানায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কেন ওমর কেন ইসলাম ধর্ম গ্রহণ করলেন? ওই যে ওনার ভগ্নিপতি ঘরের মধ্যে আল্লাহর কালামুল্লাহ তেলাওয়াত করেছেন, এই কালামুল্লাহর আওয়াজ শোনা মাত্রই ওমরের দিলটা আল্লাহ পরিবর্তন করে দিলেন। এই দিক দিয়ে আমার মায়ার নবী ওমরের জন্য এত পরিমাণ দোয়া করেছেন, আল্লাহ ওমরকে ইসলামের জন্য কবুল করে নাও। এই জন্য বাবারে, যার ভিতরে আল্লাহর কালামুল্লাহ ঢুকবে আল্লাহ তারে বড় দামি বানায় দিবে। কত মানুষের চিন্তাধারা এমনটা আছে, মাদ্রাসায় পড়লে চাকরি পাওয়া যায় না, মাদ্রাসায় পড়লে ভালো বেতন পাওয়া যায় না, কারণ মাদ্রাসার হুজুররা বেতন ভালো পায় না। মনে রাখবেন, মনে রাখবেন, মাদ্রাসার হুজুরদের মতো শান্তি দেওয়ার কেউ নাই। কারণ তাকায় দেখে একজন হুজুরের বেতন যদি দশ হাজার পায়, এর মতো শান্তি দেওয়ার কোনো মানুষ থাকতে পারে না। কেন রে বাবা? তো জবাব হলো হালালের মধ্যে আরাম বেশি, আমার আল্লাহ বরকত দিয়া দেয় বেশি। সব সময় দেখবেন কুকুরে বাচ্চা দেয় একসাথে পাঁচ ছয়টা একসাথে কুকুরে বাচ্চা দেয়, কিন্তু বছরে গরু একটা বাচ্চা দেয়। তাকায় দেখেন কুরবানি ঈদের সময় কত শ গরু, হাজার হাজার গরু কুরবানি হয়ে যায়। আজ পর্যন্ত তাকায় দেখেন গরু বেশি না কুকুর বেশি? আপনি যদি তাকায় দেখেন গরু বেশি, জবাব হলো হালালের মধ্যে আমার আল্লাহ বরকত দিয়েছেন, হারামের মধ্যে বরকত নাই। এজন্য বাবা সব সময় মাদ্রাসায় নিজের সন্তানকে দিবেন, খালেস নিয়ত ভিতরে ঢুকায় মাদ্রাসায় ছাত্রকে ভর্তি করায় দিবেন। আমার আল্লাহ বলে, যাদের অন্তরে খালেস নিয়ত থাকবে আমি আল্লাহ ওই সন্তানটাকে হাফেজে কোরআন বানাইয়া তার দুনিয়াবি আমি আল্লাহ শান্তির ব্যবস্থা করে দেই এবং আখিরাতেও তার জন্য তার নাজাতের উসিলা আমি আল্লাহ বানায়া দেই।